আমরা কোনো অন্যায় করি। বৈশাখ মাসে বিয়ে হয়েছে, হিসেব মতো ভাদ্র মাসে পাঁচ মাস হয়, সাত মাসে কি করে আমরা সাত দিলাম? তাদের প্রশ্নের সামনে আমার মাকে পড়তে হচ্ছে। ধৈর্য ধরে পুরোটা শুনো, না শুনে।
সকাল হতেই বাসি ঘরটা ঝাড় দিয়েছি, আর ঝাড় দিয়ে কী কী কাচবো সেরকম বেশি কিছু কাচবো না, তবুও ভাবলাম সুন্দর রোদ উঠেছে, সকাল সকাল ছাদে গিয়ে কেচে দিই। আর সার্ফের কৌটা তো ছাদের এই ওপরে রুমটার মধ্যে রয়েছে। আর এই দেখো বন্ধুরা, গুড মর্নিং, নতুন দিন নতুন সকাল, আর তার সাথে আছে একটা নতুন ব্লগ। আর ব্লগে কিন্তু আজকে ততটা কাজ দেখাতে পারবো না, কেননা তোমাদের সঙ্গে কিছু বিষয় আলোচনা করব। তোমরা এতক্ষণে ভিডিও থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো কি বিষয়ে আলোচনা করব। আর দেখো আজকে আমার চন্দন জবা ফুল গাছটা কিন্তু বেশ সুন্দর দুটো জবা ফুল ফুটেছে। আর এই গাছটার অবস্থা দেখো, উফ, মনটা জুড়িয়ে যাচ্ছে। আর এই জবা গাছটার গোড়ায় দেখো কত আগাছা, সব টেনে টুনে তুলছি। যেই গাছগুলোকে আমি যত্ন করে লাগিয়েছি সেই গাছগুলো ভালো হয়নি, দেখবে চলো দেখো। এইখানে সন্ধ্যামালতী ফুল গাছটা লাগিয়েছি না হলেও পনেরো দিনের বেশি, সেইটা একদম একটুখানি খুদে হয়ে রয়েছে। আর আগাছাগুলো দেখো একেবারে থনথনিয়ে বড় হয়ে গেছে।
মুড়ির কৌটোটা সকাল সকাল এসেছি যখন, একটু মুড়ি দিয়ে দিই কাকদের। আর কাচবো নিয়ে এসেছি। এখন বাজে সকাল সাতটা দশ পনেরো। আমি বললাম না কেচে দিই, যেটুকু শুকায় শুকাবে, আর খুব একটা না অল্পই কাচবো। আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে ঢোকার তাড়া আছে। আর আর বাটিতে ওই যে কাপটা আছে, কাপে জল, বৃষ্টির জলই ভরে রয়েছে। আর আজকে কি বলতো, তোমাদের কিছু কথা বলবো, পুরো ভিডিওটা কিন্তু দেখো। অনেকের অনেক প্রশ্ন, আর সেটা কি বিষয়ে বুঝতে পেরেছো হয়তো যারা নাকি প্রশ্নটা করেছো, আর যারা করনি তাদের মনে হয় মনেও কিছু কৌতূহল আছে যে আমাদের ফ্যামিলিতে যে আমরা আমার ভাইয়ের ছেলের বউটার যে সাথ দিলাম, সেই বিষয়ে অনেকের অনেক প্রশ্ন আছে। এমনকি আমাদের রিলেটিভের মধ্যেও অনেকের অনেকের কানাফুসুর ব্যাপার আছে। সমস্ত কথাটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই বলছি ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু দেখো।
জানো তো, যদি নাইটিটা নিয়ে আসতাম কি ভালো হতো, আমি একেবারে স্নানটাই সকাল সকাল সেরে নিয়ে যেতে পারতাম। খেয়াল ছিল না, জামা ওই চাদর টাদরগুলো নিয়ে চলে আসলাম, নাইটিটা নিয়ে আসলাম, স্নানও হয়ে যেত। দিয়ে ঠাকুর ঘরে কিছুটা কাজে গিয়ে রাখতাম।
ওপরে এসে তো কাঁচা ধোয়া শুরু করেছিলাম, তারপরে দেখি জলের প্রেশার নেই, তারপর তো বন্ধই হয়ে গেল জল। আবার নিচ থেকে মানে এই ওপর থেকে চিৎকার করলাম, শাশুড়ি মা ছিল রাস্তায়, উনি আবার পাম্পটা ছেড়ে দিয়েছে। সকালবেলা নিচের পাম্পটাই ছাড়ি, এই জলটা দিয়ে কাচলে পরিষ্কার হয় আর স্নান টান করলেও অনেক ভালো। মানে এই যে সকালে যে পাম্পটা ছাড়ি, এইটা তো টাইমের জল আমার রিজার্ভারে জমা হয়, আর বিকেলের দিকে বোরিংটা ছাড়তে হয়। হয় না জানো তো, টাইমের জলে দুবেলা ছাড়লে আমার মানে হয় না, বাড়িতে তো সদস্য সংখ্যা অনেক। আর এই যে এখন এ ঘর থেকে বেরিয়ে যাবো, একটু ব্রিজের ওপরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম, অনেকক্ষণ তো ছাদে ছিলাম।
যাই নিচে চলে যাই, পরে আসবো স্নান করে। ফুল দুটো ফুল দুটো নিয়ে যাব। ওই যে নাইটিটা যদি নিয়ে আসতাম সাথে করে স্নান করে এখানে ফুল দুটো নিয়ে যেতে পারতাম।
নিচে তো এসে গেছি, কিন্তু আমাদেরও ঘুমাচ্ছে, আর ডাকাডাকি করলাম না। এদিকের আমার টুকিটাকি কাজগুলো সেরে মিঠুকে মিঠুর জায়গায় বসালাম ঠিকই, ও তো যা চিৎকার শুরু করেছে, ওর বিস্কুটটা ওকে ভিজিয়ে দিলাম। আর এই দেখো পর্দার রেলিংগুলো গতকাল লাগানো হয়েছে, এবার পর্দাগুলো পরে এক সময় কিনে নেব। আর বললাম তো বৃহস্পতিবার কাজের তো মানে শেষ নেই, ঘরগুলো মুছে তারপরে আমাদের ওকে চা করে দিতে গেলাম, দেখলাম আমারও একটু চা খেতে ইচ্ছা করছে। তা বৃহস্পতিবার আমি চা না খেয়েই ঠাকুর ঘরে যাই, কিন্তু আজকে ভাবলাম না চা খাই, বিস্কুটটা খেলাম না, পরে তো বেলাতে পুজো দেওয়া হয়ে গেলেই খেয়ে নিতে পারবো। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, সুখের সময় তোমাকে দেখার অনেক লোক পাওয়া যাবে, কিন্তু যখন কষ্টে থাকে তখন কোনো মানুষ, আত্মীয় স্বজন বলো বা প্রতিবেশী বলো, কেউ এসে উকি দেয় না, বলে না যে তোমাদের এত কষ্ট, তোমরা কিভাবে তোমাদের দিন চলছে। সেরকমই আমার বাপের বাড়ির ওপর দিয়ে তো অনেক ঝড়ঝাপটা গেছে, অনেক আত্মীয় স্বজন আমাদের আছে। কেননা আমার ভাই মারা যাওয়ার পর ওইটুকু একটা ছেলে, মা, বয়স্ক মা সংসারে হাল ধরেছে, এমনকি মেয়েটা পড়াশোনা করছে, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছে, সায়েন্সের স্টুডেন্ট, কত খরচ। তখন কোনো মানুষ এসে একটু উকিঝুঁকি মেরে দেখে না, কিন্তু যখন এই ঘটনাটা ঘটেছে কিছু তো ভিউয়ার্স আছে, তাদের জন্য যে আমি শুধু শুধু মুখ খুলতে এসেছি YouTube এ সেটা না, আছে কোনো আত্মীয় স্বজনরাও আছে, তাদের কানাফুসো কথাবার্তা। আমরা অন্যায় করিনি যখন, তারা কানাফুসো কথা বলবে আর আমরা সহ্য করে যাব? তার জন্যই আজকে মুখ খুলতে এসেছি। কর্তব্যর বেলা আমার মা সবার কর্তব্য করেছে, কাছে দূরে যেখানে যখনই কোনো কর্তব্য কোনো কিছু দরকার হয়েছে মা করেছে। কোনো সময় পিছু পা হয়নি যে আমার ছেলে নেই আমি কোনো কিছু করতে পারবো না। মা বলে আমি কাজ করি, আমি যার যেটা কর্তব্য করি। আর আমরাও সহজে মানে কারোর কাছে, এই আমাদের চারটে ভাই বোন ছিলাম, সবারই যে যেভাবে হোক তিন বোনের কপালে তো সিঁদুর উঠেছে, ভাইটাও বিয়ে করেছিল, কোনো অনুষ্ঠান হয়তো বাবা করতে পারেনি, কিন্তু তার জন্য হাতও পাততে হয়নি বাবার কারোর কাছে। আর এমনকি ভাইয়ের ছেলেটাকে বিয়ে দিলাম। আমরা তিনটে বোনের পরিবার, ছোটো ননদের পরিবার, সবাই মিলেই আমরা সিদ্ধান্ত নিয়ে তারপরে যেটুকু পেরেছি, সাথে ছিল আমার মাও, আমার শ্বশুর শাশুড়ি, সবারই কিছু কিছু দিয়ে আমরা বিয়েটা দিয়েছি। যে জিনিসটা মানে আমাদের পরিবারে আমরা জেনে গেছি, আমরা যখন সব কিছু মেনে নিয়েছি, তাদের যে কী আলোচনার বিষয় আছে জানি না, তবুও কৌতূহল যখন সবই দূর করব, কেননা যেটা করিনি আমরা সেটা তো সবার সামনে আনতেই হবে যে আমরা কী কারণে কি হয়েছে না হয়েছে। আর সত্যি যেটা তোমরা ধরেছ সেটা সত্যিই ঘটনা, সেটাকে একটু পরিষ্কার করেই তোমাদের সামনে তুলে ধরি। যেখানে নাকি তোমরা তো দেখতে পাচ্ছ আরজিকরের ঘটনায় একটা মেয়ে নারীকে নিয়ে প্রতিবাদ করা হচ্ছে, সেখানে তোমাদের মতো কয়েকজন নারী কমেন্ট বক্সে বলছে ইস এরকম ঘটনা। আচ্ছা আমরা তো ছেলের বাড়ির লোক, একটা মেয়ের যখন একটা সমস্যা হয় তখন আমরা ছেলের বাড়ির লোক, আমরা সেখানে মেয়েটাকে ওই অবস্থায় ছেড়ে দেবো? দায়িত্ব ছেলে মেয়ে দুই পরিবারেরই, তাই সেই দায়িত্বই পালন করেছি আমরা। তো বলতে তো পারবে না যে বিয়েতে অনেক পণ নিয়ে অনেক কিছু নিয়ে আমরা আমার ভাইয়ের ছেলেকে বিয়ে দিয়েছি, আমরা লোভী না। ওদের বিয়েটা সত্যিই মানে হয়ে গেছে, যার জন্য মেয়ের বাবারও শখ ছিল অনেক, সেও তার শখ পূরণ করতে পারেনি। মেয়েকে অনেক ইচ্ছে ছিল অনেক কিছু করবে, সেই ভদ্রলোকও যতটুকু সম্ভব উনি অনুষ্ঠানটা করেছে। ঠিক আছে, দেখো মা লক্ষ্মী আমার পরিষ্কার হয়ে বৃহস্পতিবার তো পুজোটা দিই, আর দেখো মা লক্ষ্মীকে কি সুন্দর লাগছে।
একদম পুরো একদম টুকটুকে একটা মেয়ের মতো লাগছে। এখন মাকে আসনে বসিয়ে, আর ফুল দুব্বো এগুলো বাছতেও কম সময় লাগে না, অনেকটা সময় লাগে। আর অর্ধেক ফুলই জানো তো এখন আনলে পচা, আর নীলকণ্ঠ ফুলগুলো তো একদমই গলে যায়, কি আর বলবো। আর মায়া মানে নীলকণ্ঠর আরেক নাম হচ্ছে অপরাজিতা। মা লক্ষ্মীর কিন্তু প্রিয় ফুল হচ্ছে অপরাজিতা। এইদিকে অনেকটা সময় লেগে গেল। গেছে বৃহস্পতিবারে ঠাকুরটা পরিষ্কার করতে পারিনি, পনেরোই আগস্ট ছিল, দিদি বাড়ি গেছিলাম। তা আজকে বেশ সুন্দর করে মাকে একদম পরিষ্কার করে ঘাগরা ঠাগরা পরিয়ে দিলাম। আর ওই যে আমাদের বাড়ির ফুল আজকেও আমরা পাইনি, রোজ সকালে কে এসে নিয়ে চলে যায়।
পুজো দিয়ে আসলাম, এখন কি টিফিন হবে কি হবে সব ব্যবস্থা করব। আর একটু বসে নিই, তারপর তোমাদের সবার যে কৌতূহলটা দূর করব। কৌতূহল যে আমার কিছু ভিউয়ার্সের তা না, কিছু মানে আত্মীয় স্বজন আছে, সে দূরে লতা পাতায় যেখানেই থাকুক তাদেরও একই কৌতূহল। তা কৌতূহলটা দূর করার জন্য কথাগুলো তো জানানোর দরকার, তাই না? গোপন রাখলে তো হবে না, কেননা আমাদের দুঃখের সময় তারা খোঁজ নিতে না আসলে কি হয়েছে, তারা এই খোঁজটা ঠিক নেবেই, বুঝেছো তো? তা চলো আমি এবার একটু বসে নিই। আর একটা কি বেশ বলতে যাচ্ছিলাম, হ্যাঁ বন্ধুরা, আমাকে যে কমেন্টগুলো করেছে কমেন্ট বক্সে, যারা নাকি এই কমেন্টগুলো করেছে সেগুলোকে আমি আমার স্টুডিওর মধ্যেই রেখে দিয়েছি, কেননা এগুলো আমি কমেন্ট বক্সের মধ্যে রাখিনি, হয়তো আমার ফ্যামিলির লোক দেখলে একটু কষ্ট পাবে, ওই জন্য আমি স্টুডিওর মধ্যে এই কমেন্টগুলো রেখে দিয়েছি যারা নাকি এই বিষয়ে কৌতূহল ছিল। ঠিক আছে, তাও গোটা কয়েকজন আমার যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তাদের এই কৌতূহল আছে, তাদের হয়তো একটু প্রশ্ন আছে মনে, কিন্তু কিছু কথা তোমাদের সামনে নিয়ে আসলাম। থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেছো কি বিষয়ে কথাটা বলবো। আর সত্যি কথা বলতে গেলে কোনো গুছিয়ে বা কিছু করার প্রয়োজন হয় না, সত্যি কথা বলবো গড়গড় করেই বলবো। এখানে আমি কোনো শাক দিয়ে মাছ ঢাকতে আসিনি, যেটুকু বলবো সত্যি কথা, আগাগোড়া সত্যি কথা বলে এসেছি, আর এখনও সত্যি কথা বলতে ভয় পাই না। আর কেন মিথ্যে কথা বলবো? আমরা কি কিছু চুরি করেছি না কিছু অন্যায় করেছি? পুরো কাহিনীটা শোনো, যদি অন্যায় করে থাকি কমেন্টসে বলো, আর যদি কিছু করে থাকি ভুল সেটাও বলো। কিন্তু আমরা নিজেদের দিক থেকে আমরা নিজেরা পুরো ক্লিয়ার, আমরা কোনো অন্যায় করিনি। বৈশাখ মাসে বিয়ে হয়েছে, হিসেব মতো ভাদ্র মাসে পাঁচ মাস হয় আমার ভাই ছেলে বিয়ে করেছে, সেখানে সাত মাসে কি করে আমরা সাত দিলাম? সত্যিই তো এই প্রশ্নটা যারা আমাকে রেগুলার আমার ভিডিও দেখে, যারা আমাকে ভালোবাসে, তারা একবারও করেনি, একবারও করেনি। তারা একটাই মানে তারা বলেছে সন্তান মা দুজনেই যেন ভালো থাকে, ভুলেও তারা এই সমস্ত কথা বলেনি। তবে জানি না তাদের মনের কোঠরে একটু হলেও প্রশ্নবোধক চিহ্ন আছে কি না। আজকে সবই ক্লিয়ার করব। আর কিছু যারা নাকি সচরাচর আমার ভিডিও দেখে না, তাদের মধ্যে কয়েকজন এই কমেন্টসটা করেছে, বৈশাখে বিয়ে হলে ভাদ্র মাসে কী করে সাত মাস হয়ে গেল, বাংলা কত এগিয়ে। তারপরে হ্যাঁ, এছাড়াও আমাদের কিছু রিলেটিভ আছে, তাদের প্রশ্নের সামনে আমার মাকে পড়তে হচ্ছে। তাই ভাবলাম এইটুকু কথা তো শেয়ার করতেই পারি। ঠিক আছে, চলো বলি, প্রথম থেকে বলি, একটু কিন্তু সময় লাগে, ধৈর্য ধরে পুরোটা শুনো, না শুনে তারপর আর মন্তব্য করতে এসো না। আমার ভাইয়ের ছেলের রিলেশনে ছিল তেরো বছর ধরে, বারো থেকে তেরো বছর, খুব অল্প বয়সে ওদের প্রেমটা হয়। তখন আমার ভাই জীবিত ছিল। ভাই ওকে বাড়িতে ডেকেও খুব মানে বলতো, তুই আমার বাড়ির বৌমা হবি, খুব ভালোবাসতো। তখন কিন্তু ওরা অনেকটাই ছোট। এখন আমার ভাইয়ের ছেলের আঠাশ বছর বয়স, তাহলে তেরো বছর আগে চলে যাও, পনেরো ষোলো বছর হবে। তারপর তো ভাই এক্সপায়ার হয়ে গেল। তারপরে তো যেভাবে চলছে ওদের সম্পর্ক আছে। এবার মনে করো, তোমাদের মনে করাচ্ছি, আর তোমাদের যদি মনে না থাকে আমার YouTube এর ব্লগগুলো তো দেখো, তাতে দেখে নাও রেজিস্ট্রি আমার ভাইয়ের ছেলের কী মাসে হয়েছে, ডিসেম্বরে। ডিসেম্বরে রেজিস্ট্রিটা আমরা খুব ধুমধারাক্কা করে দিয়েছিলাম, কেননা আমাদের ছেলের বিয়ে দেওয়ার কথা ছিল দু তিন বছর পর ওকে বিয়ে দেওয়া হবে, তার রেজিস্ট্রিটা করে রাখা ভালো। মেয়ের বাড়ির থেকেই বলেছিল যে রেজিস্ট্রিটা করে নিলে ভালো হয়, কেননা এখনকার রিলেশনে থাকার পর যা অবস্থা হয়, তার থেকে বরঞ্চ যেহেতু যাওয়া আসা সব কিছু ঘোরাফেরা হতো, রেজিস্ট্রিটা করে নেওয়া হোক। এত বছরের প্রেম, ঠিক আছে, রেজিস্ট্রিটা হয়ে গেল। রেজিস্ট্রিটা আমরা করলাম, বেশ আনন্দ অনুষ্ঠান করে ডিসেম্বরে রেজিস্ট্রি করেছি। ডিসেম্বর থেকে তোমরা এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, গুনে দেখো, December, January, February, March, April, May, June, July, August, কমাস হয় ন মাস হয়। আর আমার ভাইয়ের ছেলের বৌমার যে সাত দিয়েছে কমাস হয় সাত মাস হয়। তার মানে এটাও বলতে পারবে না যে রেজিস্ট্রি যে করা হয়েছে তার আগেই প্রেগনেন্ট। ঠিক আছে, রেজিস্ট্রির আগে পুরো কোনো কিছু ছিল না, তার মানে বুঝতে পারছো যে পুরো আমার ভাইয়ের ছেলে যে রেজিস্ট্রি যে তড়িঘড়ি করেছে তার আগেও কিন্তু আমাদের বৌমা কনসিভ করেনি। এইবার ঘটনাটা বলে দিলাম। এইবার ডিসেম্বরে রেজিস্ট্রি হওয়ার পর দুজনে যখন রেজিস্ট্রি হয়ে গেল, ওদের যে এঙ্গেজ মানে যে রেজিস্ট্রির দিন যে একটা অনুষ্ঠান হলো, সেখানে অনেক অনেক গিফট দিয়েছে। তার মধ্যে ওর কলেজের বন্ধুরা, মানে আমাদের ছেলেরা যে বন্ধুরা, ওরা ওদের একটা দার্জিলিংয়ে যাওয়ার প্যাকেজের এক টিকিট ফিকিট মানে হোটেলে থাকার একটা ব্যবস্থা করে দিয়েছিল সাত দিনের জন্য।
শুনে নাও, সব কথা বলে দিচ্ছি একদম, বললাম না আমার তো আর গল্প বানিয়ে বলার কোনো কথা নেই। সেই ডিসেম্বরের শেষের দিকে না জানুয়ারির প্রথম দিকে ওদের একটা প্যাকেজ ছিল। সেখানে ছেলে মেয়ে দুজনের যখন রেজিস্ট্রি হয়ে গেছে, ছেলেও বড় মেয়েও বড়, মেয়ের মাও জোর দিয়ে বলতে পারে না যে তুমি আমার মেয়েকে নিয়ে ঘুরতে যেতে পারো না, কারণ যেহেতু হাজব্যান্ডের জায়গায় কার নাম, আমার ভাইয়ের ছেলের নাম ছিল, ঠিক আছে। আর প্রথমেই বলে বললাম যে রেজিস্ট্রির আগে কিন্তু ওদের কোনো কিছু এসব ছিল না, তেরো বছরের রিলেশন, তার মধ্যে এসব ঘটনা ঘটেনি। রেজিস্ট্রিটা হয়ে যাওয়ার পর ওর বন্ধুরা যখন ওই প্যাকেজটা দিল, তখন কোনো বাড়ির থেকে তো চাপ দেওয়ার কিচ্ছু নেই। আর তোমরা তো জানো আমার ভাই নেই, আমার মা ঠাকুমা নাতির সম্পর্ক, ওর মা, সেখানে ঠাকুমাকে রাজি করাতে কি ঠাকুমা আমি যাচ্ছি। আর যেহেতু মেয়ের বাড়িতে কিছু ও বলে যে ও আমার ওয়াইফ, রেজিস্ট্রি হয়ে গেছে, আমরা ঘুরতে যেতেই পারি। এবার বলো, সেখানে ওরা গেছে দার্জিলিংয়ে, ওরা এক সপ্তাহ না পাঁচ দিনের জন্য গেছে। যাওয়ার পর যখন আসলো, বললাম তোমাদের ও দু তিন বছর বিয়েটা একটু বলাই ছিল যে পরে করবে। ও বললো আমি একটু গুছিয়ে নিই, আর একটা আমার ভাইয়ের মেয়ে আছে, ও পড়াশোনা করছে। দেখো আমাদের কিন্তু একটা মেয়ে আছে, আর আমি অন ক্যামেরায় যে কথাগুলো বলছি এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যাবে, এমনকি অনেক আমার আশেপাশের লোকের কাছেও যাবে, কেননা আমরা অন্যায় করিনি, তাই আমাদের বলতেও কোনো ভয় নেই। এবার যখন নাকি মানে ঘুরে আসলো, আসার কিছুদিন মানে এক দেড় মাস পর, ওই যে বললাম না মানে ডিসেম্বরে ওরা শেষের দিকে ঘুরতে গেছিলো, ডিসেম্বরের প্রথম দিকে রেজিস্ট্রি হয়েছিল, ডিসেম্বর বা জানুয়ারি তারিখটা আমার মনে নেই, ডিসেম্বরের শেষে নাহলে জানুয়ারি প্রথম দিকে। তারপর আসার পর ও বাড়িতে আসার পর কিছুদিন পর মানে যখন নাকি মেয়েটার ওই অবস্থা, তখন ওরা দুজন মানে ভাইয়ের ছেলের বউ আর ওরা দুজন জেনে গেল। আমার ভাইয়ের ছেলে এইটুকু কথা আমার মাকে না বললে থাকতে পারে না। ও তখন আমার মার সঙ্গে এই বিষয়টা আলোচনা করলো। ঠাকুমা নাতি সম্পর্ক, ছেলে কিন্তু চেপে যায়নি। হয়তো অনেকে বলবে লজ্জাও নেই, নির্লজ্জ বেয়ার মতো। তেরো বছরে এই কোনো কিছু করেনি, রেজিস্ট্রি হয়ে গেছে, গেছে ওখানে ঘুরতে। যখন এই কথাটা আমার মাকে জানালো, দেখো আমরা কিন্তু মেয়ের বাড়ির লোককে বলতেই পারতাম যে এখন আমরা ছেলেকে বিয়ে করাবো না, ঠিক আছে। একটা পৃথিবীতে যে আসছে তার উপর যেমন একটা মেয়ের দায়িত্ব থাকে, সেরকম কিন্তু একটা ছেলেরও দায়িত্ব থাকে। আজকে যে ঘটনাটা ঘটেছে তার জন্য দুজনেই দায়ী, আমার ভাইয়ের ছেলেও দায়ী, আমাদের বৌমাও দায়ী। তাহলে আমরা কেন মেয়ের বাড়ির ওপর চাপটা দিয়ে দেবো? মেয়ের মা যখন শুনতে পেল এই ঘটনাটা, উনি খুব কান্নাকাটি করেছে, কিন্তু না, সেই মুহূর্তে এই ঘটনাটা আমাদের পরিবারের সবাইও আমরা জানিনি। কে কে জেনেছে বলে দিই। ওর পাঁচটা ভাই, মানে আমার আমাদের যে ছেলেগুলো আছে পাঁচটা ভাই, আমার ভাইয়ের মেয়ে, ভাইয়ের বউ আর আমার মা। জানার পর আমার ছেলে আমার সঙ্গে আলোচনা করলো, সেখানে আমি, আমার দিদি, আমার বোন, এমনকি আমার হাজব্যান্ড, এমনকি আমার দিদি, এদের মানে ওর পিসামশাইরাও জানে না এই ঘটনা, কেউ জানে না। তাদের আমরা জানানোর প্রয়োজন মনে করিনি। যে আসছে যে আসছে তাকে হ্যাঁ কিছু করে মান সম্মানের ভয়ে তাকে পৃথিবীতে আসার আগেই তাকে মানে যাওয়ার ব্যবস্থা করে দেবো, সেটা আমরা পারিনি। কেন বলো তো? আমরাও তো নারী, আর পৃথিবীতে যে আসছে তাকে তার মানে আসার আগেই তার এই ব্যবস্থা করব। তখন আমরা তোমরা কিন্তু তোমাদের কিন্তু আমি বলেছি যে ওর ঠাকুমার মেয়ে ঠাকুমা অসুস্থ, মাঝখানে পড়ে গেছিলো ফাল্গুন মাসের পর মাঝখানে পড়ে গেছিলো চৈত্রি মাস। আমরা যদি বুদ্ধি করে ফাল্গুন মাসেই বিয়ে দিতাম তাহলে কিন্তু আজকে তোমরা এই কথাটা বলতে পারতে না। আমরা এক মাস ওয়েট করেছি, চৈত্রি মাসটা ওয়েট করে আমরা বৈশাখ মাসের প্রথম দিকে বিয়ে দিনক্ষণ ঠিক করেছি। এমনকি আমার হাজব্যান্ড, আমার ওইদিকে আমাদের যে মানে দিদির বর, এদের আমরা জানিয়েছি যে মেয়ের বাড়ি থেকে ওরা বিয়ের জন্য তৈরি হয়ে গেছে। ব্যাস, মেয়ের বাড়ির লোকজন আসলো, কথাবার্তা হলো। মেয়ের মাকে আমরা সাহস দিয়েছি যে হয়ে গেছে যেটা হয়ে গেছে বিয়ে। মেয়ের দুটো দাদাও ছিল, কাকা জ্যাঠার ছেলেরা, তারাও জেনে গেছিলো, মেয়েও সবাইকে জানিয়েছে। দেখো শোনো, অনেকে আমি দেখেছি কত বছর লিভিং করে তারপরে রেজিস্ট্রি করে না, লিভিং করে থাকছে। তারাও কিন্তু টুকটাক অনেক কিছু করে, কিন্তু ওরা যদি সেরকম চতুরই হতো ওরা এটা করতো না। কিন্তু ওরা যেটা করেছে ঠিক আছে, যেটা হয়ে গেছে হয়ে গেছে, যে আসছে তাকে ই করে আমরা মান সম্মান, বাবা লোকে কি বলবেন, না না, এটা ভাবতে পারিনি। ওই যে বললাম না, আমার মার তিনটে মেয়ে আছে, আমার ভাইয়ের বউ, আমার মা। যেহেতু আমার ভাই পৃথিবীতে নেই, যখন শুনলো যে আসছে, তাকে যদি ওখানেই কোনো ব্যবস্থা করা হতো, নেক্সট পরে যদি কোনো কারণে নাই হয় তখন কি হবে, সেই চিন্তা ভাবনা করে আমরা সিদ্ধান্ত নিলাম যে বৈশাখ মাসে ওর বিয়ে হবে। আর আমরা বৈশাখ মাসে বিয়ে হয়ে গেল। ব্যাস, এইবার যে ছেলে ওর সঙ্গে এই ঘটনাটা, মানে আমার ভাইয়ের ছেলের আর আমার ভাইয়ের ছেলের বৌমা দুজন দুজনকে ভালোবেসেছে, দুজনের সঙ্গে ঘটনাটা যখন ঘটেছে তাহলে দুজনেই দায়িত্ব নাও, বিয়ে হয়ে গেছে, বেবি হবে, আনন্দের ব্যাপার, এটা লুকানোর কি আছে? নাহলে তো আমি ভিডিওই করতাম না, আমি সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটা দিতামই না যে ভাদ্র মাসে বিয়ে, বৈশাখ মাসে বিয়ে হয়েছে, ভাদ্র মাসে তো সাত মাস, লোকে কি বলবে? আরে লোকে কি বলবে, আমার ভাইয়ের ছেলে রেজিস্ট্রি করেছে ন মাস আগে, তখনই ওর স্বামীর জায়গায় আমার ভাইয়ের ছেলের নাম, ভাইয়ের ছেলের নাম, কিন্তু ন মাস না, বেবিটা সাত মাসে প্রেগনেন্ট এখন, বুঝতে পেরেছো? তার মানে আমরা এখানে কোনো অন্যায় করিনি। যে পৃথিবীতে আসছে সে আসুক, পৃথিবীর আলো সে দেখুক। আর দুজন দুজনকে ভালোবেসেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, স্বামী নাম যখন সেখানে এন্ট্রি হয়ে গেছে, সেখানে আর কি মানে মান সম্মানটাও সব থেকে বড় হয়ে গেল। সেই চিন্তা ভাবনা করে আমরা এগিয়েছিলাম, আমরা আমাদের মতো ছেলেকে তড়িঘড়ি করে আমরা বিয়ে দিয়েছি, বিয়ে হয়ে গেছে। সেখানে হয়তো ওই যে ভিডিওটা সাত যখন দিয়েছি, আমার মাকে অনেকে বলতে পারে, আমার মায়ের রিলেটিভদের মধ্যে কি যে এই ঘটনা, তাই ঘটনাটাকে পুরো ক্লিয়ার তোমাদের সামনে তুলে ধরলাম। এতে যদি আমাদের পরিবার কোনো ভুল করে থাকে তোমরাই বলো, কিন্তু আমরা আমাদের কাছ থেকে ওকে, যে ভগবান আমাদের পরিবারে যাকে পাঠাচ্ছে সে আসুক। আর দু বছর পরে বিয়ে করতো না, আগে করে ফেলেছে। ওর ওই যে বলে না জন্ম মৃত্যু বিয়ে ভগবানের হাতে, সেখানে আমরা কিছু করতে পারি না। ওরা তো ভুলও করতে পারতো, ওরা তো নিজেরা নিজেরা পাকামি করতে পারতো না। ওরা যে সিদ্ধান্তটা আমাদের বড়দের কাছে জানিয়েছে, আমরা, ওর তিন পিসি, ওর মাসি, হ্যাঁ আমার ননদ, ছোটো ননদ, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, আর আমরা সবাই মিলে ওখানে এই ঘটনাটা জানি। আর আদার্স আমার হাজব্যান্ডও জানতো না কেন। পরে আস্তে আস্তে এই যে ঘটনাটা ঘটেছে, না কিছু বলার তো নেই, যে ছেলে ওর সঙ্গে যার সঙ্গে ঘটনাটা ঘটেছে সেই ওকে বাড়ির বউ করে নিয়ে এসেছে, সেই মেয়ে এসেছে। ব্যাস ক্লিয়ার বন্ধুরা, এইটুকুই। লুকোচুরির কোনো ব্যাপার নেই, মিথ্যে বলার তোমাদের আমার কোনো দরকার নেই। কিছু কিছু প্রশ্ন আসছে, তোমরা হয়তো বলবে সব সময় এত জ্ঞানের কথা বলে, এত ভালোভাবে সব সময় বলো যে তোমরা অন্যায় করো না, এটাও অন্যায় বলো? পৃথিবীতে একটা বাচ্চা আসছে, সেটাকেও আসার আগেই তার জন্য ব্যবস্থা করব, মনে তো হয় না এটা অন্যায় করেছি বা কিছু পাপ করেছি। যদি করে থাকি ভগবান তার বিচার করবে। কিন্তু এবার তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো, ক্লিয়ার। চলো, এইটুকু বলার জন্য আমি ভেবেছি যে তোমাদের কাছে সবটাই ভেঙে বলতে হবে। রাখছি আজকের ব্লগটা, মানে ব্লগের থেকে কথাই বেশি বললাম। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আর কমেন্টে জানিও যে আমাদের পরিবার যে সিদ্ধান্তটা নিয়েছে আমরা ভুল নিয়েছি কিনা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর যদি কিছু ভুল বলে থাকি, কাউকে আঘাত দিয়ে কথা বলে থাকি, তার জন্য অন্যায় মাপ চেয়ে নিচ্ছি। রাখছি।